হঠাৎ করে রাখির আগের দিন বৃষ্টি হওয়াতে এতটা সমস্যা হয়ে গেছে, জানি না কার কেমন প্রবলেম হয়েছে, কিন্তু আমার ভীষণ প্রবলেম হয়েছে। একটু বাজারে যেতে পারিনি, কোনো কেনাকাটা করিনি, যেহেতু পরের দিন রাখি। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। পরের দিনকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে বরকে ছেলেকে ডাকছি, কেউ উঠছে না, একটু বাজার যাবো বলে। আর এদিকে দেখি আমার ঠাকুমা পুজো দিতে বসেও গেছে, প্রায় হয়ে গেছে। আর আমি এখন যাব স্নানে, রেডি হব, যেহেতু একেবারে রেডি হয়ে নেবো, বাজারে যাব, অনেক কাজ আছে, তাই পাট টু পাট আর হবে না। তো যাই আমি স্নান করতে, ঠাকুমা পুজো দিচ্ছে দিক। আর আমি দেখো এদিকে স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তো আশা করছি সবারই খুব রাখি পূর্ণিমাটা ভালোই গেছে। আর আমার কথা কি বলবো, অনেকেই জানো অনেকেই জানো না, তো বলবো তোমাদের ভিডিওটার মাধ্যমে, তোমরা দেখতে থাকো। আমার ভালোর মধ্যেও কষ্ট, খারাপ, মন খারাপ, খারাপ লাগা সবই গেছে। তো আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিই, একেবারে রেডি হয়ে নেবো, কেননা বারে বারে আর রেডি হব না। তো বরকে তার মধ্যে ডেকেও এসে ও মনে হয় উঠো উঠেও গেছে। বলেছি তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে নাও, একটু কফি টফি খেয়ে একটু বাজারে যাবো, যেহেতু বাজারে যেতে পারিনি। তো তোমাদের যেটা বলার, যে মন খারাপের কথাটা, অনেকে যারা যারা ইনস্টাগ্রামে আছো আর কি আমার সাথে, তারা সবাই জানো, আর পরিচিত যারা তারা তো জানোই, তো সেসব বলছি। তো দেখো এদিকে আমার বর উঠে আমি কফি টফিও বানিয়ে এনেছি, কফিটা খেয়ে নিই, তারপরে বাজারের দিকে যাব।
আর করবো না।
কখন আসবে কি সকালবেলা হবে বলে দেবে, কিছু কিছু ব্যবস্থা করো। কালকে বললাম।
এই একটা হলো ভীষণ বড় প্রবলেম, স্কুটি বাইক যদি দুটো বাড়িতে একসাথে থাকে না, একদিন এটা একদিন ওটা নিয়ে বেরোনো হয়। আর এমনি তো ব্যাটারিটা একটু বসে যাচ্ছে, কারণ আমার স্কুটি তো বেশ কয়েকদিন ধরে এরকম হচ্ছিলো, তো এটা ঠিক করে আনার পরে স্কুটি ঠিক হয়ে গেছে। এখন আবার এর বাইকটা হয়ে যায়, স্টার্ট দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আবার তো বৃষ্টি নেমেছে, তাড়াহুড়ো করে বাগুইআটির দিকে চলে এসেছি। অনেকটা ক্যামেরা মানে অনেক কিছু আমরা ক্যামেরা করতে পারিনি, যেহেতু বৃষ্টি হচ্ছে, হাতে অনেক কিছু ছিল, রাখি টাকি কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো বাড়িতে গিয়ে দেখে নেবে। আর কি কি মিষ্টি এখন নেওয়া হচ্ছে সেটা দেখানো যাবে কি না জানি না, কি করেছে আমার বর, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো আর প্রচুর ভিড় ছিল সেদিনকার।
এদিকে দেখা, ওইদিকে কি?
আর আমার জানো তো এত বড় ভুল হয়ে গেছে একটা, যে আমি জানতামই না যে এই বছরে রাখিটা এই অবস্থায় মানে এরকম হবে। দেড়টার সময় টাইম মানে তিথিটা পড়েছে, অন্যান্য বার কী হয় সকালবেলায় রাখিটাকে আমি পরিয়ে দিয়ে ব্যাস হয়ে যায়, কিন্তু এই বছরটা যে এইরকম হবে আমি বাড়ি এসে শুনি আমার বোন বলছে যে দিদি এই এই ব্যাপার। আমি বললাম যা, আমি তার মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমি এই বছরে সবাইকে ফুলের রাখি পরাবো, কারণ প্রত্যেক বছরে তো আমি ওই এরকম আর্টিফিশিয়াল পুঁতিটাতে ওইসব দিয়ে আমি বাজার থেকে কিনে আনি, তো এই বছরটা আমি ফুলেরই পরাবো। তার মধ্যে ভাইকে বলেছি রান্নায় বসিয়ে দিয়েছি।
শিশিরের ফোন করতে ছোট মোটো উজ্জ্বল দেখি পাবি কি আমার একটু বল।
হাই হাই করো, হাই হাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা টাটা করে দাও, নাহলে কিন্তু নেবো না।
হ্যালো, ওই ই দিয়া ওই যে রাখিটা হাতে দেখা সামনের দিকে, এই শোনা রাখিটা হাতে দেখা ওই যে সামনে
টাটা করছো? দাঁড়া দেখো টাটা করছে, দেখো, ডাকো ডাকো, বলো আসো। না এখন বাইরে যাবো না, চলো রাখি পরে ও মেশোকে ফোন করি।
ভিডিও হচ্ছে।
পুচকুটা জামা প্যান্ট পরা দেখলে ভাববে যে কোথায় ঘুরতে গেছে। তো যাই হোক, ওকে রেখে আমি এদিকে আবার পিসির বড় ছেলেকে মানে আমার ভাইকে একজনকে পরিয়ে দিচ্ছি, যেহেতু ও ডিউটিতে যাবে, ওর ডিউটি আছে, ওই জন্য ও বেরিয়ে যাবে, ও চলেও আসবে তাড়াতাড়ি করে, ওই জন্য ওকে আগে পরিয়ে দিচ্ছি, কেননা কিছুটা ওকে ভাত টাত খাইয়ে দিয়ে ওকে বের করে নিই, তারপরে সবাইকে একসাথে পরাবো, যেহেতু ওর কাজ আছে, কি করবো না, কাজটা তো আগে দেখতেই হবে। তো আমার এর মধ্যে গন্ডগোল হচ্ছে ছোটো ভাইকে, পিসির ছোটো ছেলেকে আমি ওকে ক্যামেরা করতে দিয়েছি, ও ক্যামেরা না মানে অন করে ও এমনি ধরে রেখেছে, কত কিছু মানে বললাম না হযবরল হয়ে গেছে একটা। আর আমার ছেলে তো ওখানে গড়ে পাতায় যা পাচ্ছে তাই তুলছে। সে যাই হোক, ওকে মিষ্টি টিষ্টি খাইয়ে ওকে ভাত দিয়ে দেবো এখন। তার মধ্যে বোন আবার বাড়িতে যাবে, ওর ছেলেকে খাওয়াবে, খাইয়েটাই আমি বলছি তাহলে একেবারেই আয়, তাহলে কি একটুখানি ধীরে সুস্থ টাইম থাকবে হাতে। তার মধ্যে একে তো আমি ওই রান্নার কাজে বসিয়ে দিয়েছি, আমি ওদিকে চিকেন মাটন যা যা করার করেছি, ওকে শুধু বলেছি তুই বিরিয়ানির দায়িত্বটা নে। তো ওর মোটামুটি সবই হয়ে গেছে, এখন শুধু ভাই মানে ভাতটা স্টিমে বসাবে, ও সেই প্রিপারেশনটাই করছে।
দাঁড়া পাগলা, ভিডিওটা কে করেছে? ভিডিও করেছে, ভিডিও করছে।
আর যেটা বলছিলাম, বললাম না আনন্দের মাঝে দুঃখ কষ্ট। আজকে যদি আজ আমার ভাইটা যদি বেঁচে থাকতো কত আনন্দ আরও হতো, মানে দ্বিগুণ হয়ে যেত। আর ও না এমন একটা ছেলে ছিল, আনন্দ করতে মানে লোকজন এত ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। আর এইসব অনুষ্ঠান বাড়িতে হওয়া মানে ওর ভীষণ প্রিয় ছিল। বলে না যার যেমন কপাল, যে যেটা পছন্দ করে তার কপালেই সেটা হয় না। প্রত্যেকটা বছর ওর সামনে একটা করে রাখি দিই, যেহেতু ওর মৃত্যুর প্রায় আট বছর হয়ে গেছে, মানে আমার ছেলের জন মানে আমার ছেলের জন্মানোর দশ দিন না এগারো দিনের মাথায় ও মারা গেছে। ওই হিসাব মতো একই বয়স বলতে গেলে। কিন্তু প্রত্যেকটা বছর রাখি দিই, কিন্তু এই বছর থেকে সবাই বলছে যে দিস না, এতে কষ্টটা আরও বেশি বাড়ে। কী বলতো, বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে না ওর কথা ভীষণ তো মনে পড়েই, আর ও এসব ভীষণই তো পছন্দ করত, লোকজন বলো সব কিছুই, মানে আর ভাঙিয়ে তো বলার কিছু নেই। আর যারা আর কি চেনো আমার ভাইকে, যারা চিনতো তারা জানতো, মানে জানে যে ও কেমন ছিল, মানে আমার পরিচিত যারা তারা তো জানেই যে ও কেমন ছিল। আর ওর মারা গেছে, ওর বয়সটাও যে খুব বেশি ছিল তাও না। তো আজকের দিনটা যতই হেসে খেলে উড়াই না কেন, মনের মধ্যে ভীষণ মানে মনে ওকে এত মনে পড়ছিল, খারাপ লাগছিল। আর প্রত্যেকটা বছর একটা করে রাখি ওর সামনে দিই, ফুলের রাখি, কিন্তু এবছরেও সবাই বলছে যে দিস না, যত ই করবি তত কষ্টটা আরও বেশি বাড়বে, তার জন্য আর কি সবার কথা শুনে দেইনি। আর বিশেষ করে মনে পড়ে কেন না, আমার ছেলের বয়স আর ওর মৃত্যুর বছরটা একই। আমার ছেলের ন দিন মানে যবে হয়েছে ন দিন না এগারো দিনের মাথায় ওর কি মারা গেছে। অ্যাক্সিডেন্টটা হয়েছিল ছ দিনের দিন, আর তারপরে ওরকম অতদিন পরে মারা গেছে। হিসাব মতো একই বছরই আমার ছেলের বছর আর ওর মৃত্যুর ইয়েটা, ওই জন্য আর বেশি মনে পড়ে। তো যাই হোক, ওর কথা আর যত বলবো ততই বেশি কষ্ট হবে, আর বলছি না। তো এদিকে আমার সবাইকে এক এক করে রাখি প্রায় পরানো গেছে। হ্যাঁ, যেটা ভাববে আবার যে সবাইকে ফুলের রাখি বলে একে আবার এটা কেন, অ্যাকচুয়ালি ওকে ফুলের রাখি পরালেও তো রাখবে না, খুলে ফেলবে, আর ও আবার এইসব পছন্দ করে হাতে এসে রেখে দেবে। ওই জন্য কৌশিকদাকে ওই রাখি পরিয়েছি। আর আমার আমি প্রথমে পরাচ্ছি, তারপরে বোন পরাবে। তো আর কি বলবো, এই রাখি পূর্ণিমার দিনটা আশা করি সবারই খুব ভালো গেছে, আর আমাদের ভালো তো গেছেই, তার মধ্যেও এরকম। আর মাও একবার বলছিল ভাইয়ের কথা, তা আমি আবার কথাটা যাই হোক এদিক এদিক করে এড়িয়ে দিয়েছি, কারণ যত বলবে তত কষ্ট পাবে।
তো এই হচ্ছে আমার ভাইয়ের ছবি, যে আজ আমাদের মধ্যে নেই। ভাই তুই যেখানে থাকিস ভালো থাকিস, I miss you ভাই, খুব মিস করছি রে ভাই তোকে আমরা সবাই।
তো আমার পর্ব শেষ হয়ে গেছে, আমি এখন শুধু গিফট নেবো, নিয়ে উঠে পড়েছি। তারপর এখন বোন চলে এসেছে, বোন এখন সবাইকে ধান দুব্বো দিচ্ছে আর কপালে টিপ দেবে, তারপরে রাখি পরাবে।
সবার রাখি বাকি আছে তো। দু হাতে দুটো
জায়গা আছে আর দিয়ে পাঁচশো টাকা কিন্তু দেবা, নাহলে কিন্তু আজকে কিন্তু মাথা হয়ে যাবে।
আমার দাদুকে বলছি তোমাকে আমি রাখি পরাচ্ছি, আমাদের কিন্তু পাঁচশো টাকা দিতে হবে, নাহলে কিন্তু মার্ডার হয়ে যাবে। সেইটা নিয়ে সবাই হাসাহাসি করছে। তো ফাইনালি আমাদের রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিয়েছি, এক ঢালা পুরো বিছানা করার মতন। সবাই বলছে একসাথে খাবো, তা সবাইকে একসাথে বসে দিয়েছি। ডাইনিংয়ে টেবিলটা সরিয়ে নিচে চাদর পেতে সবাই বসে পড়েছে, শুধু বাকি আমি আর মা। মা পুচকুকে নিয়ে ঘরে রয়েছে, পুচকুটা ঘুমোচ্ছে, আর আমি সবাইকে খেতে দিচ্ছি, তার জন্য আমি আর মা বাদ।
শেষ পাতে মিষ্টি, থালা সবারই প্রায় পরিষ্কার, এখন মিষ্টিটা দিয়ে দেবো আর ভিডিওটা এখনই শেষ করে দেবো, আর বেশি বাড়ানো যাবে না। তাহলে তোমাদের ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তাহলে এখনের মতো টাটা।